তখন আমার নবী কাঁদে আর বলে, চাচা, উহুদের মাঠে সকাল এগারোটা পর্যন্ত মাঠ আমাদের দখলে ছিল, এগারোটা পর্যন্ত আমরা বিজয় লাভ করলাম। যুদ্ধের বিরতি হয়ে গেল দেড়টার পরের থেকে দুইটার দিকে, বাবা ধরে নেন এই টাইমে নবীর কানে খবর আসলো গো, ইকরামা অর্থাৎ আবু জেহেলের বড় ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও বাজান খালিদ বিন ওয়ালিদ আবু সুফিয়ানের সন্তান, আল্লাহু আকবার জোরে বলো। হারিস ইবনে হিশাম বলে, দারে কুতনির হাদিস, ভাতিজা আমার অনেক কষ্ট লাগে, এত সুন্দর মানুষটা, চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, পূর্ণিমার চাঁদের মধ্যে কালো কালো দাগ আছে, চন্দ্রের দিকে তাকানো যায় না, চন্দ্রের ভিতরে হয়তো তার লাভে ময় আওয়াজের কারণে তাকানো যায় না, কিন্তু আলোওয়ালা চন্দ্রের চাইতে বেশি সুন্দর তোমার চেহারা। এই চেহারা দিয়া যখন তুমি আমাদের সামনে কথা বলো, যখন দেখি দুই ঠোঁটের মাঝখান দিয়া তোমার দুইটা দাঁত ভাঙা, তখন আমি হারেস ইবনে হিশাম আর সহ্য করতে পারি না। কিন্তু আমি শুনেছি আমারই রক্তের নেতৃত্বে অর্থাৎ ইকরামার নেতৃত্বে তোমার দাঁত ভাঙ্গা হয়েছে। সেও তাদের দুইজনের নেতৃত্বে আমার নবীর দাঁত ভাঙ্গা হয়েছে। তারা দুইজন যুদ্ধের মুর ঘুরাই দিল। আমি দেখব নবীর আশেক এখন কয়জন আছে। দিনের বেলায় মানুষের চোখ দিয়ে সহজে পানি পড়ে না, কেন জানেন? দিনের বেলা দেখা যায় একজন আর একজন কাঁদতেছে, লজ্জায় ও শয়তান কাঁদতে দেয় না। কিন্তু দিনের বেলায় যারা বেশি কাঁদবে ওয়াজে, আল্লাহর কসম, দিনের আলোতে যেরকম আপনার চেহারাটা শুদ্ধ দেখা যাইতেছে, চুলের গোড়াটা শুদ্ধ দেখা যাইতেছে, আপনার চোখের পানিটাও আমি ইলিয়াছুর রহমান জিহাদী দেখতেছি, আমার মালিকও দেখতেছে। যাদের চোখের পানিগুলো নবীর এশকের কারণে পড়বে, কসম খোদার, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? এই পাখা আছে কিনা? এই মুসলমান ভাইরা, এদিকে আমার দিক তাকাও যুবক, কোনো দিকে তাকাবা না। ঠিক বেলা দুইটার সময় যুদ্ধের মোড় ঘুরে গেল। আমার নবী বর্ণনা করতেছে, কাবা ঘরের দরজার সামনে বসে, ওই স্বর্ণার দরজার সামনে বসে, কারণ এই দরজার সামনে আমার নবী হিজরতের রাত্রে বহুত অনুরোধ করেছিলেন, আমি কাবার দরজাটা একটু খুলে দেন, আমি জীবনের হয়তো শেষ দুই রাকাত নামাজ পড়ে আমি চলে যাব, আর আসবো না, আল্লাহ না চাইলে আমি আর আসবো না। আবার দুই রাকাত নামাজ পড়তে দেন কাবার মধ্যে, বেঈমানরা পড়তে দেয় নাই।
আজকে সেই কাবা ওপেন, নবী যা খুশি তাই করতে পারবে। জোরে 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 জোরে। এই মুসলমানের পোলা, যেই কাবা ঘরে নবীরে ঢুকতে দেয় নাই, আজকে নবী নিজের হাতে তালা খুইলা কাবা ঘরের ভিতরে ওপেনলি নামাজ পড়ে। আল্লাহু আকবার জোরে বললে ইমানের শক্তি বাড়বে যুবক। দে জোরে একটা ডাক দে, আল্লাহকে জোরে একটা ডাক দে। তাহলে যেই আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়, কথা বাস্তব না অবাস্তব? আজকে সেই কাবার দরজার সামনে কাবা ঘর খুইলা বিশ্বনবী নামাজ পড়ে ওয়াজ করতেছে। তখন হারেস ইবনে হিশাম, যেই হারেস ইবনে হিশাম চব্বিশ ঘন্টা আমার নবীর বিরোধিতা করতেন, যেই আবু সুফিয়ান আমার নবীর চব্বিশ ঘন্টা যেন কাবায় ঢুকতে না পারে মোহাম্মদ হজের মৌসুমে, উমরার মৌসুমে, তারপর মৌসুমে সব সময় যেন মোহাম্মদ ঢুকতে না পারে, চব্বিশ ঘন্টা লোক ডিউটিতে রাখতো। আজকে হারেস ইবনে হিশাম নবীর সামনে বই ওয়াজ শুনে, লিল্লাহে তাকবীর। তখন হারেস ইবনে হিশাম জিজ্ঞেস করে, ভাতিজা একটা কথা জিজ্ঞেস করি, আমি তো উহুদে যাইনি, আর প্রত্যেকটা যুদ্ধে গেছিলাম ভাইয়ের সাথে, কিন্তু উহুদের যুদ্ধে আমার কপালটা মনে হয় ভালা, কারণ আমি যাইতে পারি নাই, আমি দেখতে পারি নাই তোমার দাঁত ভাঙা, কিন্তু তোমার দাঁত ভাঙার পর আমি খুশি হয়েছিলাম, আমি খুশি হয়েছিলাম, কিন্তু আমার কপালে যে হেদায়েত হবে আমি তো কল্পনা করি নাই। এই পৃথিবীতে সবচাইতে যদি তোমার কোনো দুশ্মন থেকে থাকে মক্কায়, তার ভিতরে আমি একজন। আমার ভাই আবু জেহেলের মতো আমিও দুশ্মন ছিলাম, কিন্তু আমি জানতাম না হেদায়েতের মালা আমার গলায় পড়বে। মারহাবা বলেন। কিন্তু হেদায়েতের মালা আমার গলায় পড়ার পরে আমি বুঝতে পেরেছি তুমি কি জিনিস।
وإنك لعلى خلق عظيم।
স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে যে তুমি এত সুন্দর, কোনোদিনও ভাবি নাই। চাচা, আমার এই ভাঙা দাঁত দুইটা দেখতে আপনার খুব খারাপ লাগে না? তাহলে শোনেন, এই দাঁত দুটার ইতিহাস তার আপনি জানেন না চাচা। আমি তো দাঁত ভাঙার পরে আর মক্কায় কোনোদিন আসি নাই, আর আপনারা আমারে দেখেন নাই, দাঁত ভাঙার আগে আমারে দেখছেন। মারহাবা বলেন। এখন আপনি কানবেন, আমি দেখব যারা কারা হজে যাইতে চান, কে কে নবীর দেশে যাইয়া যেই মাঠে আমার নবীর দাঁত ভেঙেছিল, নবী নাই কিন্তু ওই মাঠটা এখনো পড়ে আছে, ওই জায়গাটা এখনো পড়ে আছে। কে কে যাইতে চান, এই চোখ দিয়ে ওই জায়গাটা দেখতে চান, এখন ওই চোখের পানি দিয়া মনে করেন এখন আপনি উহুদের মাঠের সামনে দাঁড়াই রয়েছেন। দেড় মাস আগেও তো আমি ওইখানে ছিলাম। মারহাবা বলেন। এই যে মাথায় যে চুল দেখতেছেন, এটা তো ওইখানেই রাখিয়ে রাখাইছি।